আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু ফিলোসফিক্যাল প্রশ্ন করব, যেটা আসলে আমি নিজের জানার জন্য প্রশ্নগুলি করব। আমাদের প্রতিপক্ষকে প্রতিপক্ষর কাছেই প্রশ্নগুলি করব, যারা আসলে আমাদের ফিলোসফিতে বা আমাদের দর্শনে বিশ্বাস করে না। প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের কনস্টিটিউশনে বা আমাদের সংবিধানে পার্ট থ্রিতে ফান্ডামেন্টাল রাইটে বলা আছে যে অ্যাজ আ মুসলিম বা যে কোনো ধর্মের মানুষই তাদের ধর্ম চর্চা করবে। তার মানে অ্যাজ আ মুসলিম আমি আমার ধর্ম চর্চাটা করতে পারবো। বাট ওই কনস্টিটিউশনে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টে আমাদের ফান্ডামেন্টাল প্রিন্সিপালস অফ স্টেট পলিসিতে বলা আছে সেকুলারিজম আমাদের স্টেট পলিসি, মানে রাষ্ট্রের সাথে কোনো ধর্ম থাকতে পারে না। তাহলে এখন ধরেন আমি একটা এক্সাম্পল দিই যে আমি যদি অ্যাজ আ মুসলিম আমি কোরআনে আমার বিশ্বাস করতেই হবে, আমি কোরআনে না বিশ্বাস করে আমি মুসলমান তো হতে পারছি না, এটা তো পসিবল না। এখন কোরআনে বলা আছে যে Quran chapter five verse thirty এইটে বলা আছে যে যদি আপনার কোনো মানে আপনি কেউ যদি চুরি করে, তার দরকার নাই, সে ক্ষুধার্ত একদম অসহায় ক্ষুধার্ত মানুষ সে না, ধরেন একশো কোটি টাকা কেউ চুরি করলো, তাকে যদি আমরা প্রমাণ করতে পারি, একটা কাজীর কাছে নিয়ে যদি প্রমাণ করতে পারি, তাহলে তার বাম হাত কেটে দিতে হবে বা তার লেফট রিস্ট কেটে দেওয়ার কথা কোরআনে বলা আছে। আমি বলছি না, আপনি রেফারেন্সটা চেক করে নিন, কোরআনে এটা বলা আছে। তো অ্যাজ আ মুসলিম এটা আমার করতে হবে এবং আমার ধর্মচর্চার মধ্যে এটাও পড়ে যে কেউ যদি এটা করে বা কেউ যদি এক কোটি টাকা চুরি করে ফেলে, তাহলে তাকে আমি কাজীর কাছে নিয়ে যাব এবং তার বিচার প্রক্রিয়ার পরে তার বাম হাত কেটে দিতে হবে বা অ্যাম্পিউটেশন, বাম রিস্ট কবজি কেটে দিতে হবে through amputation according to Islamic law. তো এখন আমি যদি আমার ধর্ম চর্চা করতে চাই, তাহলে কি আমার এইটাও কি চর্চা করার একটা পার্ট না, ধর্মের পার্ট না? কিন্তু সেকুলারিজম তো সেটা আমাকে করতে দিবে না। সেকুলারিজম বা ধর্মর সাথে রাজনীতি যদি আলাদা থাকে, তাহলে যেমন বাংলাদেশ পিনাল কোর্টে বলা আছে যে কেউ যদি চুরি করে তাহলে তার তিন বছরের কারাদণ্ড হবে, তিন বছর তিনি জেল খাটবেন। তো এখন এটা কি সাংঘর্ষিক না? এটা কি লজিক্যাল একটা প্রবলেম না? এটা কি যৌক্তিক প্রবলেম না? আমাকে একদিকে আপনি বলছেন আমি ধর্মচর্চা করব, আরেকদিকে বলছেন ধর্মর সাথে রাজনীতির কোনো মিল থাকবে না, যার আর পিনাল কোড যেটা আছে সেটা আমি ব্রিটিশ থেকে আমদানি করে নিয়ে আসবো বা ওই দর্শন থেকে আমদানি করে নিয়ে আসবো, এই যে জেল খাটানো, এটা তো আমাদের মানে মুসলমানদের ভ্যালুর মধ্যে না বা মুসলমানদের প্রিন্সিপালের মধ্যে না। তা আমার প্রতিপক্ষরা যারা অ্যাগ্রি করেন যে না, মানে আমাদের সেকুলার থাকতে হবে, আমাদের ধর্মের সাথে রাজনীতি মিল করতে পারে না, বাট আপনারা এটাও মানেন যে আমি আমার ধর্মচর্চা করতে পারবো, এই দুইটা যদি আপনারা মানেন তাহলে আমাকে এক্সপ্লেইন করেন যে আমি এই আমার কোরআনের এই আয়াতটা আমি কিভাবে চর্চা করব। আপনি যদি এই প্রশ্নটা মানে বাংলাদেশের যে কোনো শায়েখকে জিজ্ঞেস করেন, ধরেন শায়েখ সাইফুল্লাহ হুজুর ওনাকে জিজ্ঞেস করেন, ইভেন কি যে কোনো ঘরানার মানুষকে, আব্বাসী হুজুরকে জিজ্ঞেস করেন, তারাও বলবে যে তারা চায় যে কেউ যদি এরকম চুরি করে, একশো কোটি টাকা চুরি করে, এক কোটি টাকা চুরি করে, আমরা যদি কাজীকে দিয়ে প্রমাণ করাতে পারি তাহলে তার বাম হাত কেটে দিতে হবে। এটা কোরআনে বলা আছে এবং এখানে কোনো দ্বিমত নাই, আলজেরিয়া থেকে ইন্দোনেশিয়ায় কারো দ্বিমত নাই যে এটা করতে হবে।
এবং আমার ধর্মচর্চার মধ্যেও কিন্তু এটা পড়ে। কিন্তু আপনারা বলতে চাচ্ছেন যে আমি এই ধর্মচর্চাটা করতে পারবো না, কিন্তু তাহলে আমার কনস্টিটিউশনে কিভাবে বলে যে প্রত্যেকটা নাগরিকের তার ধর্মচর্চা করার অধিকার আছে, যেখানে আমি আমার ধর্মচর্চা করতে পারছি না? এই যে ফিলোসফিক্যাল প্রবলেমটা, এটার সলিউশন আমরা বলছি যে সেকুলারিজম থাকা যাবে না, কারণ সেকুলারিজম থাকলে আমি ধর্মচর্চা করতে পারবো না, আর ধর্মচর্চা করলে আমি সেকুলার হতে পারবো না। দুইটা তো টোটালি কন্ট্রাডিক্টরি। এখন আপনারা যারা মানে আমার আইডিয়া বা এই ফিলোসফিতে বিশ্বাস করেন না এবং যারা মুসলমান, তারা আমাকে একটা মানে লজিক্যাল অ্যান্সার আমাকে দেন যে কিভাবে আমার কোরআনের এই আয়াতটা আমি রিজলভ করব, যেখানে আমার ব্রিটিশ লটা আমি অ্যাকসেপ্ট করতে পারি অ্যাজ আ মুসলিম, যেখানে কোরআনের যে মানে আয়াতটা সেটা ইমপ্লিমেন্ট করা যায়, আবার ব্রিটিশ ল অ্যাকসেপ্ট আমি কীভাবে করব? মানে এটা মেক সেন্স করে না। এটা কি আপনারা অ্যাগ্রি করেন যে এখানে একটা ফিলোসফিক্যাল প্রবলেম আছে, একটা ক্রাইসিস আছে? আর যদি ক্রাইসিস থাকে তাহলে অ্যাজ মুসলিমস আমাদের কি করা উচিত? তাহলে আমরা যারা ফর এক্সাম্পল ধরেন আমি মুসলিম, যেসব শায়েখ আলেম ওলামারা আছে যারা এই বিষয়ে একমত, তাহলে আমরা সবাই, আপনাদের দরকার নাই, আমরা সবাই সিগনেচার দিই, বা আমাদের যে ফলোয়ার বা ওনাদের যে ফলোয়ার, আমরা সবাই সিগনেচার দেই যে আমরা এই আইন দ্বারা আমরা we want to live our life, এটা আমাদের ধর্ম, এই ধর্ম আমরা চর্চা করবো। আমি যদি চুরি করি আমার বাম কবজি কেটে দিয়ে, এটা আমি চাই। এইটা কি করা আপনি করতে দিবেন, নাকি আপনি গায়ের জোরে আপনি ব্রিটিশদের থেকে যেটা শিখে আসছেন, ব্রিটিশ দার্শনিকদের থেকে যে যা শিখে আসছেন সেটা আমার উপর জোরপূর্বক চাপিয়ে দিবেন? আপনি যদি জোরপূর্বক আপনার ধর্ম, আপনার ভ্যালু, আপনার দর্শন আমার উপর চাপিয়ে দেন, তা তাহলে আমার ফ্রিডম অফ রিলিজিয়ন কীভাবে থাকলো? এখন এখানে আবার ইতিহাসের বিষয় আছে। এইসব যে ওয়েস্টার্ন ফিলোসফি বা পশ্চিমা যে দর্শনগুলো আসছে, তারা পশ্চিমা ধর্মের ক্রিশ্চিয়ানিটি এবং চার্চের সাথে, গির্জার সাথে রাজার যে সংঘর্ষ ছিল, কী কারণে সংঘর্ষ ছিল, এইসব থেকে তারা এই সেকুলারিজম তৈরি করলো। সেটা তো আমাদের সাথে তো যায় না, আমরা তো এটার সাথে মানে ম্যাচ করে না। আপনি ওদেরটা আমাদের সাথে ম্যাচ করতে পারবেন না তো। ওদের যে চার্চের যে ক্ষমতা, চার্চ যে টাকা যেভাবে নেয়, আমাদের তো ধর্মে এরকম মস্ক সিস্টেম বা ওইরকম তো নাই। তো চার্চ এবং রাজার যে সাংঘর্ষিক যে বিষয়টা ছিল, সেটা সেই ধরনের সমস্যা আমাদের ইতিহাসে বা আমাদের ইয়েতে ওভাবে হয়নি, মানে ইউরোপের মতো হয়নি। যার ফলে আমাদের সেকুলারিজম আসলে যায় না, আমাদের টোটালি ইললজিক্যাল। সেকুলারিজমের সাথে আমাদের ধর্মচর্চা একটা ইললজিক্যাল পয়েন্ট। এটা নিয়ে আরও ডিটেল আলোচনা করা যাবে, বাট আপনারা আপাতত যারা আমাদের এই মুসলিম কিন্তু এটাতে বিশ্বাস করেন না, আপনারা মনে করেন যে ব্রিটিশ লয় থাক থাকা যায় বা ব্রিটিশদের ভ্যালুই থাকা যায় আমাদের পিনাল কোডে, তারা আমাকে একটা এক্সপ্লেনেশন দেন। কারণ আমার এক্সপ্লেনেশন হচ্ছে বা আমাদের আন্ডারস্ট্যান্ডিং বা আমাদের ফিলোসফি হচ্ছে আমরা কোরআন মানব এবং কোরআনে যেটা বলা আছে সেটা আমরা, আপনাদের না, আপনারা মাইনেন না, বাট আমরা যারা বিশ্বাস করি আমরা যদি মানি তাহলে কি আপনাদের প্রবলেম আছে, নাকি আপনি আপনারা গায়ের জোরে আমার উপর চাপিয়ে দিতে চাচ্ছেন?
তো সেটা আপনারা যদি আমাকে অ্যান্সার দেন বা আমাদেরকে অ্যান্সার দেন, তাহলে আমরা সেটাও নিয়ে আমরা স্টাডি করতে পারবো এবং আমরাও আসলে জেনুইনলি কিছু একটা জানতে পারবো এবং আপনাদের পার্সপেক্টিভটা বুঝতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।